আমি একটা নতুন পদ নিয়ে এসেছি, বিনস ভেজিটেবিল
ঘন্ট।
ভেজিটেবিলের ঘন্ট। কড়াতে তেল দিচ্ছি, সাদা তেল এক পলা, আর একটু জিরে ফোড়ন দিচ্ছি। জিরে ফোড়ন দিচ্ছি। আর এখানে আমার আলু কপি ভাজা রয়েছে, আলু কপি, এখানে বিনস কুচো করা আছে, মটরশুঁটি ছাড়ানো আছে। আর এই কপি ভাজা হয়ে যাওয়ার পরে এটা চালটা, গোবিন্দভোগ চালটা একটু ভেজে রেখেছি, একটু হাফ সেদ্ধ হয়ে রয়েছে। এটাতে জিরে বাটা, হলুদ আর আদা বাটা একসঙ্গে রেডি করে রেখেছি। আর নুন মিষ্টি নামানোর পরে একটুখানি ঘি দিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে রান্না। সবই সবই মোটামুটি সেদ্ধ হয়েই রয়েছে, তেল গরম হয়ে গেছে, ফোড়নের গন্ধ বেরোচ্ছে।
তেল গরম হয়ে গেছে।
আমি এবারে বিনসগুলোকে দিয়ে দেবো, কারণ কপি আলু ভাজা আছে, ওটা সেদ্ধ হয়েই আছে। বিনস আর খানিকক্ষণ পরে মটরশুঁটিটা দেবো। বিনসগুলো দিয়ে দিলাম সব। সামান্য একটু নুন ছড়িয়ে দেবো, একটু ভাপানো হয়ে যাবে। আলু কপিটাও নুন দিয়ে ভাজা আছে, বিনসেও একটুখানি নুন দিয়ে দিলাম। বিনসটাও হয়ে এসছে, এটাও একটু একটু রং ধরেছে। এবারে মটরশুঁটিটা দিয়ে দেবো আর এই মশলাটা দিয়ে দেবো। এতে জিরে, আদা আর হলুদ আছে, আর গোবিন্দভোগ চাল।
অনেক রকমেরই ঘন্ট খাওয়া হয়েছে, কিন্তু এটা একটুখানি ভাবলাম যে করি কিরম লাগে, এখন এত সবজি, তাই জন্য একটু করি, করে দেখছি কিরকম লাগে খেতে। এবারে এগুলোকেও একদম দিয়ে দেবো। আলু আলু সেদ্ধ হয়ে আছে, ফুলকপিও সেদ্ধ হয়ে আছে, বেশিক্ষণ সময় লাগবে না। চালটাও একটুখানি সেদ্ধ হয়ে আছে, গরমে দিয়ে রেখেছিলাম তো সেদ্ধ হয়ে আছে। এবারে এই সবজিগুলোকে দিয়ে দিই। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমি একবার করেছিলাম, ভালো লেগেছে খেয়ে, একদম নিরামিষ। খেয়ে দেখবেন আপনাদের ভালো লাগবে। এবার একটুখানি জল দেবো, মশলাটা পুড়ে যাবে তা নাহলে। দিয়ে আর অল্প সামান্য, সবেতেই তো নুন দেওয়া আছে, অল্প সামান্য নুন দেবো। নুনটাকে মাখিয়ে দিলাম। মশলাটা তলা লেগে যাচ্ছে, তাই একটু জল দিয়ে দিলাম। এটা এরকম গামাখা মাখাই থাকবে। ফুলকপি, আলু এরকম চিপচি সব সেদ্ধ হয়ে গেছে, আর বিনস তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে।
তো ঘটি চিনি।
এবারে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, সামান্য। এই চিনিটা মিশে গেলেই আর কিছু করবো না। ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। সবই সেদ্ধ হয়ে গেছে, তাহলে বেশি গলে যাবে।
আবার বলো, হয়ে গেলে ঘি মশলা নামিয়ে নেবেন।
মশলাটা মশলাটা আর একটুখানি মাখিয়ে নিই, নিলেই এটা হয়ে যাবে। তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো ভাপেতে।
আপনারা বন্ধুদের করবেন, শেয়ার করবেন।
এটা এবারে আমি একটুখানি গরম মশলা দিচ্ছি, একটু গরম মশলা দিচ্ছি। দেখুন এরকম থকথকে ভাব হবে। আপনারা এটা করে খাবেন, ভালো লাগবে। আর শেয়ার করবেন। এটা মাখিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দিই। নমস্কার।